বদলির ক্ষেত্রে নেতাদের কেমন ভূমিকা, বা আমরা নেতা আসল নেতা চিনব কিভাবে? এখানে একটা মূল বিষয় আছে। অনেকে লং মার্চের কথা বলতে পারে যে বদলির জন্য লং মার্চ হয়েছে। তো মানে এমনভাবে নেতাটা হবে, এই নেতাদের সাথে পুরাতন যে হচ্ছে আন্দোলন করছে এর আগে এর আগে যারা আন্দোলন করছে এবং এদের সাথে হচ্ছে মানে মন্ত্রণালয় থেকে সবাই এক নামে চেনে, এরকম পুরাতন কিছু নেতাদের সমন্বয়ে যদি কোনো মানে হচ্ছে ওই নেতা একত্বা একাত্মতা ঘোষণা করে, তাহলে সেটাই হচ্ছে আসল বদলি বদলি দল। আমি আমারে কেউ চিনে না, আমি হচ্ছে কোনো সংগঠনে নেই, হ্যাঁ, তো হঠাৎ করে যদি আমি একটা আন্দোলন করি তাহলে কেউ কি সমর্থন করবে? কখনোই করবে না। তো এই জন্য আমি মনে করি যে হচ্ছে অনেকেই হচ্ছে লাইভ করে, আমি নাম বলবো না, নাম বলে অযথা আমার মুখটা নষ্ট করতে চাই না। অনেকে লাইভ করে, মানে দুই দিন শিক্ষক হয়তো এক বছর দেড় বছর চাকরি হয়েছে, সে বদলির জন্য চেষ্টা করতেছে। এদের কথা মন্ত্রণালয় কখনো শুনবে না। আমি শুনেছি নাম প্রকাশে কিছু মন্ত্রণালয়ের কর্মকর্তা বলছে যে এ কি, এরা কি, মানে এক বছর বা ছয় মাস চাকরি, মানে তারা বুঝেই না সচিবালয়ে কিভাবে কি করতে হবে, এগুলো কিছু বুঝেই না, তারা হাসে। হ্যাঁ, তো হচ্ছে মানে বদলির ক্ষেত্রে আমি বলি নেতা নির্বাচনের ক্ষেত্রে এমন কাউকে হচ্ছে আপনারা সমর্থন করবেন যে যারা এ এর আগে নেতৃত্ব দিছে, কোনো সংগঠনের সাথে জড়িত থেকে নেতৃত্ব দিয়েছে, এরকম। যেমন হচ্ছে মানে এই যে উনত্রিশ তারিখে একটা স্যার হচ্ছে ই করতেছে, এনার সাথে কিন্তু এর আগে মানে সংগঠন করতো, অন্যান্য সংগঠন জাতীয়করণের আন্দোলনের জন্য। তো এখানে অনেক যেমন হচ্ছে আবুল বাশার হাওলাদার স্যার একাত্মতা ঘোষণা করছে, উনি কিন্তু অনেক বড় মাপের নেতা। তারপরে হচ্ছে ওই যে বাংলাদেশ বেসরকারি শিক্ষক ফোরামের অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার হচ্ছে ইয়ে করছে, কি বলে একাত্মতা ঘোষণা করছে, এরকম। তাছাড়া অযথ হচ্ছে মানে তারে কোনো শিক্ষক চেনেই না, হ্যাঁ, এমন এমন কিছু শিক্ষক আছে, এগুলো মন্ত্রণালয়ের কর্মকর্তারাও হাসে এরা গেলে। আমি শুনছি, হয়তোবা তারা মুখে বলে না, কিন্তু আমি নাম প্রকাশে অনিচ্ছুক কিছু কর্মকর্তা আমারে বলছে যে এরা হাসে। হ্যাঁ, তো আমি বলি আপনারা হচ্ছে ওই যে মানে দুই দিন একদিন চাকরি করছে এক বছর বা দুই বছর, হ্যাঁ, হয়তো অনেকে বলতে পারে যে আমি এনটিআরসি শিক্ষক, কিন্তু এটা কোনো বিষয় না। আমাদের গভর্নিং বডির নিয়োগ সব এক, এখানে কোনো পার্থক্য নেই। হ্যাঁ, তো এই জন্য আমি বলতেছি যাত্রার কথায় আপনারা বদলি প্রত্যাশী হচ্ছে অনেকে লাইভ করে, হ্যাঁ, এদের এগুলো এসব মানে এইসব শিক্ষকগুলোর কথা যাদের কোনো নেতৃত্ব জ্ঞান নেই, হ্যাঁ, চাকরি করে না বেশি দিন, বা হচ্ছে কোনো শিক্ষক সংগঠনের সাথে আগেই তাদের কোনো ধারণা নেই, সামান্য একটা যে কেউ হচ্ছে ওই যে ওইটাকে কি বলে হচ্ছে মানে সচিবালয় গিয়ে একটু সামনে থেকে একটা ছবি উঠায় নিয়ে চলে আসলো। হ্যাঁ, এদের কথা কখনোই বদলে হবে না। বদলিটা খুবই কঠিন একটা বিষয়, কারণ আমলারা সহজে এমপিভুক্ত শিক্ষকদের মানে মুখে ওই যে শুধু ওইভাবে বলে। যেমন আর একটা কথা বলি, কথাটা না বললেই না, এটা এটা কিন্তু মিথ্যা কথা যে হচ্ছে বদলির কাজ চলতেছে ডিসেম্বরে, এটা মিথ্যা কথা। এটা যে বদলির কাজটা চলতেছে এটা হচ্ছে পারস্পরিক বদলির কাজ। হ্যাঁ, তো এই জন্য এগুলো হচ্ছে কখনো বিশ্বাস করবেন না। উনত্রিশ তারিখের যে বদলির হচ্ছে মানে আন্দোলন হচ্ছে এটাই সঠিক, এটাতেও আমি শিওর না যে এই বদলিটা হচ্ছে হতে পারে, এটার সম্ভাবনা খুবই কম। তারপরে এখানে অনেক পুরাতন নেতা হচ্ছে একাত্মতা পোষণ করছে, তারা হচ্ছে অনশনে থাকবে, তো এই জন্য এটা হচ্ছে মানে হতে পারে। কিন্তু তাছাড়া আজে বাজে দুই একটা শিক্ষক, মানে আজে বাজে বললে কেমন হয়, উনিও তো শিক্ষক বটে, তো হচ্ছে মানে তারা ওই যে মানে নতুন শিক্ষকের ওনারা শিক্ষক নেতৃত্ব, কিন্তু এনাদের দ্বারা কোনো কাজ হবে না, কারণ এটা খুব কঠিন একটা বিষয়।